ধরেন বাংলাদেশ সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে সিরিজ খেলেছে, সিরিজ জিতেছে, ওয়ানডে টিমটা বেশ ভালো পিক শেপে আছে। জিম্বাবুয়ের সঙ্গে সিরিজেও আপনার সাকিব আল হাসানকে প্রয়োজন, জিম্বাবুয়ের সঙ্গে সিরিজেও আপনার তামিম ইকবালকে প্রয়োজন, mushfiqur রহিমকে প্রয়োজন, মাহমুদুল্লাহ রিয়াদকে প্রয়োজন। কেন ভাই? ওই সময়টাতে যখন আমাদের সিনিয়র ক্রিকেটাররা প্রমিনেন্ট টিমগুলোর সঙ্গে খেলছে, আমরা যখন জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ড বা আফগানিস্তানের সঙ্গে খেলছি, তখন আমরা পারতাম না নাসিরকে ক্যাপ্টেন বানিয়ে দিয়ে আমরা একটু আমাদের পাইপলাইনের প্লেয়ারগুলোকে বাজিয়ে দেখতে? আমরা কি পারতাম না সাব্বির রহমানকে ভাইস ক্যাপ্টেন্সি দিয়ে আমরা তাদেরকে বাজিয়ে দেখতে? আমরা কি তখন পারতাম না যে মেহেদী মিরাজকে তখনই আলটিমেটলি গ্রুম আপ করার জন্য মেইন অলরাউন্ডার হিসাবে? এটাকে আমরা করেছি? এই কাজটা তো আমরা করি না। আমরা কি করেছি, মিরাজকে যতদিন পর্যন্ত পারা যায় সাকিবের ছত্র ছায়াতেই রেখেছি। মিরাজকে আমরা সাকিবের ছত্র ছায়াতেই রেখেছি, যে কারণে মিরাজ গ্রো করতে পারেন নাই। এখন মিরাজ গ্রো করবেন কিভাবে? রেসপন্সিবিলিটি তো আসে নাই, কাজ তো সাকিব করে দিতেন, মিরাজের কাজ থাকতো ওয়ানডে ক্রিকেটের সহযোগীর ভূমিকা পালন করা। এখন ওই যে সাকিব আল হাসান সে সময়টাতে যখন জিম্বাবুয়ে সিরিজের আগে ছুটি চাইতেন, আপনি আমি বলতাম সাকিবের দেশপ্রেম নাই, সাকিবের কাছে দেশপ্রেমের চাইতে টাকা বড়। আয়ারল্যান্ড সিরিজের আগে যে সময় সাকিব আয়ারল্যান্ডের সঙ্গে একটা টেস্ট খেলার যেতে চাওয়ার আগে সাকিব সে সময়টায় আইপিএল খেলতে চেয়েছিলেন, তাকে আমরা আইপিএল খেলতে দেইনি। মানে আয়ারল্যান্ডের সঙ্গে টেস্ট জিততে আমাদের সাকিব আল হাসানকে লাগবে। আপনি তাসকিন আহমেদকে আইপিএল খেলতে দেন নাই, আপনি লিটন কুমার দাসকে আইপিএলে যেতে দেন নাই ইনিশিয়াল স্টেজে, আয়ারল্যান্ডের সঙ্গে খেলা লাগবে দেখে।